আজকে আমি এদের সাবান ছোটা ছাড়াই ধুয়ে দেব। এই যারা ইউটিউবে কাজ করে, যারা ফেসবুকে কাজ করে, যারা অনলাইনে কাজ করে, এরা যদি এখন টিন সার্টিফিকেট বানাচ্ছে, বানানোর পর আমি বাতিল করতে পারবো না কেন? দুই দিন পর ফেসবুক আমার ইনকাম বন্ধ করে দিল, অথবা আমি ইউটিউব থেকে টাকা পাচ্ছি না, তাহলে আমি কি কারো বাপদাদার ঘাট আমার এই টাকা কি তোমরা দিয়ে যাবে? তাহলে টিন সার্টিফিকেট তৈরি করলে এটা বাতিল কেন হবে না? আমি আন্দোলন করছি, এই টিন সার্টিফিকেট তৈরি করলে বাতিল করে দিতে হবে। আমার কথা, আজ আমি সরকারি সরকারি চাকরি করি, আজ আমি আয়কর জমা দিলাম, এখন আমার চাকরি শেষ হয়ে গেছে, তখন আমি বেকার হয়ে গেছি, তখন আমার আর কামাই না, ইনকাম নাই, তাহলে আমাকে কেন কর দিতে হবে? তোরা ইচ্ছা করে আমাকে ফাঁসাইতেছিস, আমাদের প্রত্যেককে ডাকাত মনে হচ্ছে যে আমরা এই দেশে বাস করি না, আমরা ডাকাত বাস করি। চোর পুলিশ খেলা হচ্ছে ডাকাতদের সাথে। আমরা কি ডাকাত? আমরা কি চোর যে তোমরা পুলিশ বারবার চাইলে ধরে নিয়ে যাবে? আমার কথা হলো টিন সার্টিফিকেট শুধু তাদের জন্য যাদের ইনকাম আছে। এখন ইন একটা মানুষ বেকার হয়ে যেতে পারে। আমি মাসে কামাই করি বিশ লক্ষ টাকা অথবা পাঁচ লক্ষ টাকা, এখন দেখা গেল অথবা বছরে আমি পাঁচ লক্ষ টাকা কামাই করি, আমার টিন সার্টিফিকেট আমার আছে, আমি তৈরি করলাম, আমি ট্যাক্স দিলাম, কোনো কারণবশত আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাহলে কি আমি আয়কর দিতে পার আমি কি ওই আবার কি ট্যাক্স দিতে পারবো? অথবা আমি সরকারি চাকরি করি, সরকারি চাকরি করার কারণে দেখা গেল যে আমি প্রতি বছর কী করছি, আয়কর জমা দিয়েছি, এখন কোনো সময় আমার চাকরি চলে গেল, কোনো কারণবশত আমার চাকরি চলে গেল, অথবা আমার চাকরি আমি রিটার্ন করলাম, রিটায়ার করলাম আর কি, এখন চাকরিতে রিটায়ার করছে, আমার আর কামাই নাই, ইনকাম না, আমি বেকার হয়ে পড়ছি, তাহলে কেন আমি টিন সার্টিফিকেট বাতিল করতে পারবো না? কেন আমাকে এটা প্রতি বছর বহন করতে হবে? তাহলে তোমরা আমাদের ঘাড়ে জোর করে চাপিয়ে দিচ্ছ না? আমাদের সম্মান নিয়ে খেলা করছো, আমাদের মান মানে আমাদের মান নিয়ে টানাটানি করছো, আমাদের টাকা নাই, এরপরও জোর করে আমাদের টাকা আয়করের টাকা আমাদের জমা দিতে হচ্ছে। কারণ কি ভাই, বাংলাদেশে আমরা বোবা হয়ে গেছি, আমরা আমাদের কথা বলতে পারবো না, আমাদের মানে বলে না যে আমরা এখন অসহায় হয়ে পড়ছি। কতটা অসহায় হলে এই নিয়মগুলো আমাদের জন্য করে। আয়করের যে চাকরি যারা করে তারা কি আমাদের টাকায় তাদের বেতন হয় না? সাধারণ জনগণের টাকায় বেতন হয়, অথচ সাধারণ জনগণকে গামছা চিপার মতো চিপিয়ে শেষ করে দেওয়ার জন্য এরা বসে আছে। আমি এখনই বলছি এগুলো বন্ধ করুন, এগুলো কি ভাওতাবাজি? এখন ইউটিউবে আমি কাজ করলাম, ফেসবুকে কাজ করলাম, অথবা আমি অনলাইনে কাজ করলাম, অথবা অনেক ক্ষেত্রেই দেখা গেল যে আমাকে আয়করের কাগজ ই মানে অর্থাৎ টিন সার্টিফিকেট দরকার হয়। এখন আমি টিন সার্টিফিকেট তৈরি করলাম, তৈরি করলাম করার পর কি হলো যে আমার কোনো কারণবশত আমি ইউটিউবে সাকসেস হইনি, ইউটিউব থেকে টাকা পাচ্ছি না, অথবা ফেসবুক থেকে আমি টাকা আর পাচ্ছি না, তাহলে এই যে আমার উপর ঘাড়ে যে বিপদ চাপা দেওয়া, মানে একটা শাস্তি দেওয়া, যেই দোষে আমি দোষী নই, তাহলে তারপর আমি শাস্তি কেমন করে পাবো? আমার কথা হলো টিন সার্টিফিকেট বাতিল কেন করা যাবে না? আমার কথা হলো টিন সার্টিফিকেট একবার তৈরি করলে নাকি তার জীবন আর বাতিল হবে না। এই মগের মুল্লুক, মানে এই নিয়মগুলো কে করে? মগের মুল্লুকের মতো নিয়ম। আমার কথা, যে কোনো ব্যক্তি চাইলেও গরিব ব্যক্তি ধনী হতে পারে, চাইলেও ধনী ব্যক্তি গরিব হয়ে যেতে পারে।
এক্ষেত্রে কারো কোনো হাত থাকে না। এখন আমি কোটিপতি ছিলাম, গরিব হয়ে গেছি। আমি গরিব ছিলাম, আমি কোটিপতি হয়েছি। আমি যদি গরিব থেকে কোটিপতি হই তাহলে আমি আয়কর জমা দিব, কিন্তু যদি আমি কোটিপতি থেকে ভিখারি হয়ে যাই, গরিব হয়ে যাই, তাহলে সেক্ষেত্রে করণীয় কী? তাহলে কেন আমি যদি টিন সার্টিফিকেট করি তাহলে সেটা কেন বাতিল হবে না? আমি এক কথাই বলবো, আমাদের টাকায় বেতনে চলো, আর আমাদের কি মানে পিষে মারার চেষ্টা করো। কিছু মানুষ রয়েছে, হ্যাঁ এখন বলবেন অনেকে ফাঁকি দেয়, ফাঁকি দেয়, সেটা কে ফাঁকি দিচ্ছে তাদেরকে আপনারা ধরুন, সেটা তো আপনার দায়িত্ব যে টিন সার্টিফিকেটের কর কারা দিচ্ছে না বা কারা সেই মানে টিন সার্টিফিকেট যাদের করতে হবে বা যারা কর ফাঁকি দিচ্ছে আপনারা তাদেরকে ধরুন। হাজার হাজার কোটিপতি কোটিপতিরা রয়েছে, তাদেরকে গিয়ে ধরুন। কিন্তু সাধারণ মানুষ যারা বা যাদের অনেক সময় টিন সার্টিফিকেট দরকার হয় তাদেরকে আপনারা কেন এই কষ্টটা দিচ্ছেন? জেনে শুনে আমাদেরকে মারার এই কৌশল আপনারা কেন আনছেন? জানেন এই জিরো রিটার্ন দাখিল বন্ধ করলে এই কত মানুষ খাওয়ানো বন্ধ করে দিছে, ছেড়ে দিছে টিন সার্টিফিকেট চিন্তায়। তো আমাদেরকে আর কত মারবেন রে ভাই? মারতে মারতে আমাদেরকে তিলে তিলে আপনারা শেষ করে ফেলে দিলেন, তবু আপনাদের মানে আশা মিটল না। পারলে আমাদেরকে একবার কামড়ে খাবেন আপনারা, মানে কামড়ে খাওয়ার জন্য মানে আর খাওয়ার কোনো ইয়ে নাই আপনাদের। কিভাবে আমাদের ঘাড়ে বাংলাদেশের বোঝা দিয়ে দিবে, আমাদেরকে শেষ করে দিবে তিলে তিলে। এমনি আমরা তিলে তিলে শেষ হয়ে গেছি, আরও তিলে তিলে শেষ করার জন্য আরও যত রকম নিয়মকানুন আছে তারা দিনের পর দিন করে যাচ্ছে। আমার কথা হলো, আজ আমি ইউটিউবের জন্য খুললাম, ইউটিউবে আমি কিছুদিন কাম করছি, টাকা পাইছি, দুই দিন পর হয়তো ইউটিউব থেকে আমার আয় হচ্ছে না, তাহলে আমি কেন টিন সার্টিফিকেট বাতিল করতে পারবো না? চিরদিনের জন্য যেন বাতিল করা যায় এই নিয়মে করা হোক। টিন সার্টিফিকেট যেমন তৈরির নিয়ম আছে, টিন সার্টিফিকেট যেমন তেমন বাতিলেরও নিয়ম করা হোক। আমি এত কিছু জানি না। আমাদের সাধারণ সাধারণ জনগণের টাকায় খেয়ে দিয়ে তোমরা আমাদেরকে গামছা চিপা দিবা, সাধারণ জনগণকে মেরে ফেলবা, লাঞ্ছিত করবা, সাধারণ জনগণের মাথায় এই একটা টেনশন দিবা, যেই কারণে অনেকে হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে। অনেক পরিবার আছে খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, অনেকে আছে ফেসবুক ইউটিউবের জন্য টিন সার্টিফিকেট তৈরি করছে, করার পর দেখা গেল যে কোনো কারণবশত তার আর আয় হচ্ছে না, তখন কি এই ঘাড়ে জেনে শুনে ঘাড়ে মানে বন্দুক ধরার মতো অবস্থা না? আপনারা এই যে ডাকাতি করে আমাদেরকে ছিনতাই করে নিচ্ছেন কতদিন আর? হ্যাঁ, এই টিন সার্টিফিকেট যেমন খোলার নিয়ম আছে, টিন সার্টিফিকেট তেমন অনলাইনে বন্ধ করারও নিয়ম থাকতে হবে। কারণ জনগণের স্বাধীনতা যদি জনগণকে দেওয়া না হয় তাহলে এর চেয়ে আমরা অন্যের গোলামি কর্ম, আমাদের দেশে আমরা আমাদের লোকের কাছে তো আমাদের গোলামি করতে করতে হয়, এর চেয়ে জঘন্য কোনো অপরাধ আর আছে? আমি একটা কথা বলতেছি, টিন সার্টিফিকেট যেমন তৈরির নিয়ম আছে, টিন সার্টিফিকেট বাতিলের নিয়ম করতে সহজভাবে। ইনকাম ছিল, আমার ইনকাম নাই, শেষ, বাতিল। এত এই করো সেই করো, হ্যাং কারেগা ত্যান কারেগা, উমুক অফিসে যাও সেখানে যাও, এই সারাদিন দৌড়াদৌড়িতে কী পরিমাণ যারা আয়কর জমা দিতে জানে তারা জানে কি পরিমাণ যে কষ্ট। সোনালী ব্যাংকে এই টাকা জমা দাও, এই করো সেই করো, উমুক অফিসে যাও জমা দাও, মানে মানুষের জীবনটা অতিষ্ঠ করে দিছে এরা।
টিন সার্টিফিকেট যে টাকা রয়েছে এটা চাইলে কেউ বিকাশেও দিতে পারবে, অনলাইনে আবেদন সহজ, নাম অমুক এই সেই সম্পত্তি এ আছে, এত টাকা আমি জমা দিয়ে দিলাম কর, আমার যে ট্যাক্স হবে সাথে সাথে হিসাব ওখানে অনলাইনে এমনভাবে সফটওয়্যার বানানো হোক, শেষ। আমার নাই, আমার টিন সার্টিফিকেটে তেমন বাতিলের একটা সিস্টেম থাকবে অনলাইনে, যে আমার টাকা ছিল এখন নাই, শেষ। আমি কি করলাম, যখন আমার টাকা নেই এটা আমি বাতিল করে দিলাম, পরবর্তীতে কখনো টাকা হলে আমি নতুন করে আবার খুলব। কিন্তু খুললে যে বাতিল করা হবে না, প্রতি বছর টাকা না দিলে এটা জমা হতেই থাকবে, জমা হতেই থাকবে, মানে কি আমাদের মগের মূল্য পাইছেন আপনারা নাকি? বাংলাদেশে জন্মগ্রহণ করার যে বড় পাপ, এটাই হলো তার একটা বড় উদাহরণ। কারণ বড় পাপ না হলে এনবিআর না কি যেন এগুলো উল্টাপাল্টা নিয়ম কেন করবে? নিয়মটি এমনভাবে হওয়া উচিত যে যার যখন টাকা থাকবে, এমন আমি দেশ চাই, আয়কর জমা দিবে, টাকা থাকবে না বাতিল হয়ে যাবে। আমার এখন আপনারা বলবেন অনেকের টাকা আছে জমা দিচ্ছে না, কাদের টাকা আছে জমা দিচ্ছে না সেটা তো আপনারা বের করবেন। এটার জন্য আলাদাভাবে নিয়ম যে কারা টাকা থাকা সত্ত্বেও জমা দিচ্ছে না তাদেরকে ধরুন, তাদেরকে জরিমানা দিন। কিন্তু যারা ইউটিউবের জন্য, আমাদের ইউটিউবার যারা রয়েছে, ফেসবুকে যারা রয়েছে বা অন্যান্য কাজে, বা অনেক সময় মানুষ বেকার হয়ে যায়, অনেক সময় কাজ থেকে রিটার্ন হয়ে যায়, চাকরি চাকরি তার নাই, অনেকে চাকরি বাতিল হয়ে গেছে, অনেকে চাকরি মাঝখান থেকে ছেড়ে দিয়েছে, চাকরি করতে পারছে না, আর করতে করতে আর করতে পারছে না, অতিষ্ঠ হয়ে গেছে, অথবা অনেকে রিটায়ার করে ফেলছে, চাকরির মেয়াদ শেষ, পরবর্তীতে এসে দেখা গেল বেকার হয়ে গেছে। এখন বেকার হয়ে যাওয়ার পরেও যদি একজন বেকার ব্যক্তি, অসহায় ব্যক্তির থেকে মানে আয়কর জমা দিতে হয়, এর চেয়ে জঘন্য কিছু আছে? একজন ফকিরের টাকা আপনারা মেরে খাচ্ছেন, এটা তো তাই বলবো। নতুবা কি একটা মানুষ কোটিপতি ছিল, কোনো কারণবশত সে ধনী থেকে গরিব হয়ে গেছে, ফকির হয়ে গেছে, তাহলে এই ফকিরের টাকার খাওয়ার জন্য যদি তোমরা চেষ্টা করো, তাহলে তোমাদের চেয়ে বড় ফকির তার কেউ নাই। আমি বলতেছি আয়কর যেমন এই টিন সার্টিফিকেট যেমন খোলার নিয়ম আছে, তেমন বাতিলেরও নিয়ম করতে হবে এবং স্বচ্ছভাবে, এত কোনো শর্ত রাখা যাবে না। হ্যাঁ, টাকা পয়সা আছে আমরা দিব, টাকা পয়সা নাই এটা বাতিল করবে, যখন টাকা পয়সা হবে আবার নতুনভাবে খুলবো, সমস্যা কোথায়? আপনারা সেগুলো বিকাশে নেওয়ার অবস্থা করুন, অনলাইনের ব্যবস্থা করুন, যাতে সহজভাবে সহজ কিছু করা যায়। আরেকটা কথা বলি, যারা আপনারা টিন সার্টিফিকেট বানান ইউটিউব বা ফেসবুকের জন্য, তাদেরকে দয়া করে হাত দিয়ে বলছি ভাই একটু বুঝে শুনে খুলবেন। আর যারা অন্যান্য কাজে খোলেন তাদেরকেও বলছি আপনার যে পরিমাণ সম্পদ রয়েছে সেই পরিমাণে উল্লেখ করুন, এর চেয়ে কম বেশি বা জিরো জিরো করার কোনো দরকার নাই। কারণ দেখুন দেশের টাকা, আমি জানি যে আপনার পরিশ্রমের কষ্টের টাকা, তবু দেশকে রক্ষার জন্য আমাদের, আমরা যদি এগিয়ে না আসি আর কে আসবে? আসুন না আমরা সবাই মিলে সত্যি যাদের টাকা দেওয়ার মতো সামর্থ্য রয়েছে বা কর দিই না, কর দিলে তো দেশেরই উন্নতি হবে ভাই। আসুন আমরা সবাই মিলে দেশটাকে সুন্দরভাবে সাজাই। আর এনবিআর বা কর যারা এই নিয়মকানুন করছে তাদেরকে একটা কথা আমি বলতেছি, প্লিজ দয়া করে টিন সার্টিফিকেট খোলার যেমন নিয়ম আছে, টিন সার্টিফিকেট বাতিল করার নিয়ম করুন। আর এত শর্ত, এখানে যাও সেখানে যাও এই করো তাই করো, এগুলো করিয়েন না ভাই। একবার সহজ ছোট্ট একটি কাগজে নাম ঠিকানা আয় ব্যয়, আমার ট্যাক্সের কত পরিমাণ টাকা, কত টাকা আসে, সেই এইটুকু একটা ফর্ম দিয়ে এইটুকুর মধ্যে শেষ করে দিন। এবং বাতিলের ক্ষেত্রেও আমার এখন আর আয় নাই, শেষ, বাতিল করতে চাচ্ছি, এইটুকুর মধ্যেই করে দিন। মানুষকে হয়রানি করা, এত এত নিয়মের বেড়াজালে মানুষকে সবসময় মানে একটা গোলামির মধ্যে রাখা, একটা বাঁধে রাখা, জেলখানার মতো করে রাখা, এটা একটা কষ্টদায়ক। এই নিয়মগুলো কেন করবেন? আপনার নিয়ম এমন সহজ সহজভাবে করুন যাতে প্রতিটা মানুষ সুন্দর সুষ্ঠুভাবে বাঁচতে পারে এবং তারা যেন হয়রানির শিকার না হয়। আমরা যদি প্রতিনিয়ত হয়রানির শিকার হই, আমরা যদি তিলে তিলে শেষ হয়ে যাই, তাহলে এমন দেশ কি চাই রে ভাই? এই স্বাধীন দেশের জন্যই কি এতগুলো মানুষ যুদ্ধ করে প্রাণ দিয়েছে? বলুন আপনারা। শুধু একটা কথাই বলে রাখবো, সবাইকে মানুষ মনে করুন। এই এনবিআর আমাদের টাকায় তাদের বেতন হয়, তাহলে এদের এত বড় বড় নিয়ম কোত্থেকে আসে? আমার এটা বোঝা আসে না ভাই। পায়ে ধরি, আমরা ইউটিউবে যারা আছি, টিন সার্টিফিকেট বাতিলের নিয়ম করুন, নতুবা অনেক মানুষ, এতগুলো সাধারণ মানুষ ফেসে যাবে। এর দায়ভার কি আপনাদের নয়? একদিন না একদিন আপনাদেরকে তো এটার হিসাব দিতেই হবে। তখন কি করবেন? আজকে যেন জিবা লড় লড় করতেছে আপনাদের খাওয়ার জন্য, দুই দিন পর কি হবে? আর হিসাব দিতে হবে না? আজকে আমার টাকা আছে, আমি কর দিচ্ছি, আর দুই দিন পর যদি টাকা না থাকে তাহলে আমি কেন টিন সার্টিফিকেট বাতিল করতে পারবো না আমি? আপনারা বলুন, এর উত্তর আছে? আপনারা স্বাধীন বাংলাদেশটাকে অস্বাধীন করে দিচ্ছেন। আপনাদের গোলামি করতে করতে আমাদের জীবন তছনছ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আর জীবনের শান্তিটুকু আপনারা থাকতে দিন দুই দিন, সেই শান্তিটুকু আপনারা কেড়ে নিয়েছেন। আজ কত মানুষ আজ খাওয়া নাওয়া ছেড়ে দিছে, যখন দেখা গেল যে টিন সার্টিফিকেট বাতিল করা যাবে না। এগুলো ঝামেলা না? আমরা ক্লিয়ার চাই, সোজা কথা, কেউ অতিরিক্ত বলবে না, অতিরিক্ত করবে না। আমরা ক্লিয়ার চাই, যেমন টিন সার্টিফিকেট খোলা যাবে তেমন বন্ধ বাতিলও করা যাবে, একবার চিরদিনের জন্য বাতিল। আবার যদি কোটিপতি হই আবার নতুন করে খুলবো। সহজ হিসাব। আপনার কাজটাকে সহজ করেন না কেন? আপনারা ইনিয়ে বিনিয়ে মানুষকে গামছা চিপাতে মারতে চান কেন? এই জন্য বলছি ভাই, আমার কথাটা কি কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দেবেন। আমি প্রতিবাদ করছি, আপনারা প্রতিবাদ করুন। আর আমি যদি সঠিক বলে থাকি আপনারা সেই নিয়মে কাজ করুন।